Hello friend, welcome back my channel Rai Rumkir khelaghar. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে আমি তোমাদের দেখাবো আমার বাড়ি, মানে আমি যেখানে বিয়ে করে এসেছিলাম। এই দেখো, হ্যাঁ এই মাটির ঘরেই আমি বিয়ে করে এসেছিলাম। আর এখন rai rumkiকে দেখতে পাবে না, কারণ ওরা স্কুলে গেছে। তো আমি ভাবলাম আজকে তোমাদের আমাদের ঘরটা দেখাই একবার। এই দেখো, এটা হচ্ছে আমাদের ঘর। আমি আবার নতুন করে একটা ঘর বানানো হয়েছে, এখনও এক বছর হয়নি, গৃহপ্রবেশ হয়নি, বানানো হচ্ছে। তো তোমাদের সেটাই দেখাই। এগুলো দেখো সিম গাছ আছে। সিম গাছগুলো না ভালো সিম হয় না, কালো কালো সিম হয়, তো খেতে ভালো লাগে না। ভেবেছি কেটে ফেলবো। তো চলো আজকে দেখাবো আজকে তোমাদের কিভাবে আমি অল্প পয়সায় ঘর করলাম।
হচ্ছে দাদা বলুক। দাদা এটা কি করছেন আপনি?
এটা শুনেছেন, জল দিয়ে গোলা হচ্ছে।
শোন, আচ্ছা এটা সোনুসেন জল দিয়ে গোলা হচ্ছে। দেখো রঙের তো অনেক দাম, তাই আর এটা রং আনা হয়নি। এটা সোনুসিন দিয়ে যারা মানে অল্প পয়সার মধ্যে ঘরটাকে রং করতে চান, তাই তো দাদা? এটা অল্প পয়সা হয়ে যাবে তো?
অল্প পয়সা কাজ।
অল্প পয়সার কাজ। দেখো তো অল্প পয়সার মধ্যে যারা মনে করো যে হ্যাঁ রং করব, ফাঁকা দেখো প্লাস্টারটা তো দেখতে ভালো লাগে না, তো এটা অল্প পয়সার মধ্যে হয়ে যায়। এই দেখুন দাদা আপনি কি করছেন?
কিছু করিনি, মাথা খাও না সকালে।
এই দেখো আমি ভিডিও করছি, উনি রেগে যাচ্ছে। তো এইটা প্রথমে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিল, এরপরে এর উপরে সোনোসিন্ট মারা হবে, ঠিক আছে? তো rai rumki school থেকে চলে এসছে। এ মা কি করছিস? এ মা ওইদিকে কর, ওইদিকে কর, রং করিস না। কি করছিস এগুলো? ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইখানে যা, ওইখানে যা, ওই সাইডে না, ওইদিকে, ওইদিকে, ওইদিকে। এই এইটা কর, এই দেয়ালটা রং কর। তা আমার মেয়েরা রং করছে, দেখো ওরা দেয়ালটা নষ্ট করে দিচ্ছিল, রং করছে। তোমাদের বাড়িতে যদি কারোর দরকার হয় রং করার, মামাম ছেড়ে দেয় কিন্তু। কি করবি এগুলো? আমি তো নাকে দিয়ে দেবো, নাকে নে, নাকে নে। এই দেখো রং করেছে।
তো দেখো দরজার রং কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমরা ভিতরটা দেখে নিই। এই দেখো ভিতরে কিন্তু এগুলো মার্বেল না, এগুলো টাইলস। বাবা, মার্বেলের চেয়ে কত দাম, এগুলো সব টাইলস। এটা হচ্ছে রান্নাঘর। আর উপরটা দেখো, এগুলো পিঙ্ক কালারের প্রাইমার করা হয়েছে।
ঠিক আছে? এবার বাথরুম দেখাবো। বাথরুমটা দেখতে অনেকটা না দীঘা যে বাথরুমগুলো হয় না দীঘায় হোটেলে, সেরকম লাগছে না। এইটা আমার বেডরুম। তো এইখানে দেখো এই পাশে একটা কালার করা হয়েছে, মাঝখানে আর একটা কালার করা হয়েছে, আর এই সাইডে আর একটা কালার করা হয়েছে। বাংলা একটা প্রবাদ আছে শুনেছো তো, যে সয় সে কিন্তু রয়। একদিন আমি মাটির ঘরে অনেক কষ্ট করেছি, আজকে দেখো ভগবানের আশীর্বাদে আমি একটা ঘর করেছি থাকার মতন। তো আমাদের ঘরটা যদি তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।